কিন্তু কিন্তু তোমার শরীরের সব কটা অংশ তো এখন আমার টেস্ট করা হয়নি।
আজ দুদিন থেকে তুমি আমার উপর অনেক অত্যাচার করেছো, আমি আর সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না।
সহ্য করতে পারছি না, সহ্য করতে। আচ্ছা, কষ্ট না করলে কি কেষ্ট মেলে? হ্যাঁ, একটু কষ্ট করো শোনাই, একটু কষ্ট করো।
বন্ধ করো নারী নির্যাতন, খুনির করো সংহার। বন্ধ করো নারী নির্যাতন, খুনির করো সংহার। তবেই হবে ওজন করা সংসার, তবেই হবে ওজন করা সংসার, তবেই হবে ওজন করা সংসার।
আমাকে আমাকে বেরোতে পারছে বাবা, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আরে লাগাও, আরে কি ভাবছো? দেরি করে লাগাও, এখন বাড়িতে করে লাগাও লাগাও লাগাও। আরে শোনো, এইরকম শাশুড়ি যদি প্রত্যেক ঘরে ঘরে থাকে না, কোনো বৌমারা ঘর করতে পারবে না, কোনো বৌমারা ঘর করতে পারবে না। লাগাও লাগাও।
তুই বাড়ির ভেতর ঢুকলি কি করে? বাইরে গিয়ে তো ভেতর থেকে তালা দাও।
ছাড় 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 তোকে ঢুকে পড়লো।
আপনি আমাকে বাঁচান, বাঁচান, বাঁচান।
দেখো মেজো বৌমা, আজ নয় আমি তোমাকে বাঁচালাম ঠিক আছে, কিন্তু কাল তোমাকে কে বাঁচাবে? কে বাঁচাবে?
বর্দা,
আমি একটা সিরিয়াস কথা বলে শুনবে, কাজটা কিন্তু করতে হবে।
বর্দা,
শোনো, ভয় পেলে চলবে না। আমি পিসিমাকে চেপে ধরছি, তুমি আঙুল লাগিয়ে দাও।
আমাকে আমাকে বেরোতে পারছে বাবা, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আরে লাগাও, আরে কি ভাবছো? দেরি করে লাগাও, এখন বাড়িতে করে লাগাও লাগাও লাগাও। আরে শোনো, এইরকম শাশুড়ি যদি প্রত্যেক ঘরে ঘরে থাকে না, কোনো বৌমারা ঘর করতে পারবে না, কোনো বৌমারা ঘর করতে পারবে না। লাগাও লাগাও।
আমি পারবো না। পিসিমা হই, আমি তোকে ছোটবেলায় কোলে পিঠে করে মানুষ করেছি বিবেক।
আবার অ্যাক্টিং করছো, আবার অভিনয় করছো গো পিসি। কেউ না বুঝতে পারলো, তুমি খুব ভালো করে বুঝতে পেরে গেছো যে আমি বিবেক নই।
নই
ঠিক ধরেছো পিসি, আমি বিবেকের আর এক যমজ ভাই অশোক। পারলে, হ্যাঁ পারলে পিসি, এই কাজটা করতে পারলে। হ্যাঁ, বিবেক কত করে বললো পিসি আমাকে মেরো না। আমি ভিডিও রেকর্ডিংটা দেখেছি পিসি, জানো বিবেক কত করে বললো পিসি আমাকে মেরো না পিসি, তুমি আমাকে মানুষ করেছো, পিসি তো মায়ের সমান, আমাকে বাঁচতে দাও। তুমি তাকে যার সম্পত্তি তোমরা ভোগ করছো, যার বাড়িতে তোমরা আছো, তাকে তুমি এইভাবে নৃশংসভাবে মারতে পারলে?
ক্ষমা করে
না, তোমার ক্ষমা নেই। তোমার জন্যে আমার মাকে লোকের বাড়ি ঝিগিরি করে আমাকে মানুষ করতে হয়েছে। কত কত কষ্ট পেয়েছে বলতো আমার মা। এত সম্পত্তি মালিক সত্ত্বেও তোমাকে আমি, ঠিক আছে ঠিক আছে পিসি, আমি তোমাকে ক্ষমা করে দিলাম পিসি।
খোকা,
হ্যাঁ ক্ষমা করে দিলাম পিসি, তো মায়ের সমান, আমি ক্ষমা করে দিলাম পিসি। আমি সব ভুলে গেলাম, চাই না, চাই না প্রতিশোধের। আমি তোমাদের নিয়ে আবার নতুন করে সব কিছু শুরু করতে চাই। জানো পিসি, এটা তোমার আমার জন্মভিটে, আমার এই বাড়ির সম্পর্কে, বিবেকের সম্পর্কে অনেক কথা জানতে ইচ্ছে করছে। আচ্ছা পিসি, বিবেক ছোটবেলায় খুব বদমাইশ ছিল তাই না?
একদম ঠিক বলেছিস, খুব বদমাশ ছিল, শুধু এদিক ওদিক ছুটে পালাতো।
হ্যাঁ, তুমি আর পিসিমশাই গিয়ে খুঁজে নিয়ে আসতে।
ঠিক বলেছিস খোকা।
হ্যাঁ,
কথা দিচ্ছি বাবা, তোর সমস্ত সম্পত্তি আমি ফিরিয়ে দেব।
চাই না, চাই না সম্পত্তি। যে সম্পত্তি বিবেক তোমাদের দান করে দিয়ে গেছে ও তোমরাই ভোগ করো, শুধু আমাকে একটু ভালোবেসো পিসি। আমার তো মা নেই, আমার বুকে বড় কষ্ট, একটু ভালোবেসো পিসি, একটু ভালোবেসো।
পাগল ছেলে, মানে তো কি হয়েছে, আজ থেকে আমি তোর মা হলাম রে খোকা।
ও পিসি, তুমি সত্যি বলছো পিসি? ও পিসি, তুমি তোমার মা হবে পিসি? অভিনয় করছো না তো? সত্যি বলছো পিসি? সত্যি বলছো পিসি? আমার মা হবে? ও পিসি জানো পিসি, আমার না সেই ছোটবেলার দিনগুলো খুব ফিরে পেতে ইচ্ছে করছে। ছোটবেলায় যেরকম ওই মায়ের হাত ধরে আমি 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 বেড়াতে যেতাম, ও পিসি পিসি আমি যেরকম তোমার হাত ধরে বেড়াতে যাবো, আমাকে নিয়ে যাবে। আমি ছোট হয়ে গেলাম। হ্যাঁ, সেই ছোটবেলায় যেরকম যেতাম তোমার হাত ধরে সেরকম যাবো, আমাকে নিয়ে যাবে পিসি। তেরি উংলি পকড় কে চলনা, মমতা কি আঁচল में बना, तेरी उंगली पकड़ के चलना, ममता की आंचल में बना, माँ ओ मेरी माँ मैं तेरा लाडला, माँ ओ मेरी माँ,
মেরা লাডলা,
माँ ओ मेरी माँ,
মেরা লাডলা,
माँ ओ मेरी माँ।
তুমি লাডলা।
অকেটে কেটে অকেটে মরে গেলে পিসি, মরে গেলে তুমি কিন্তু বলতে পারবে না আমি কিন্তু তোমাকে বেশি কষ্ট দিইনি, চুপ করে মেরেছিল, তুমি বুঝতেই পারলে না। পিঁপড়ে কামড়ের মতো তোমার লাগলো, চুপ করে তোমাকে মেরেছিল। কি সুন্দর গান করতে করতে মরে গেলে তেলি উগলি। ওমা ওমা, প্রতিশোধ দিয়েছি মা, প্রতিশোধ দিয়েছি। যারা তোমার জীবন থেকে তোমার স্বামীকে কেড়ে নিয়েছে, তোমার এক ছেলেকে কেড়ে নিয়েছে, এদের জন্য তোমাকে লোকের বাড়ি ঝিকিরি করে আমাকে মানুষ করতে হয়েছে। তাদের কাউকে ছাড়বো না মা, কাউকে ছাড়বো না, মারবো মা, প্রত্যেক কটাকে মারবো মা, এক এক করে মারবো মা, প্রতিশোধ নেবো মা, চরম প্রতিশোধ নেবো, প্রতিশোধ। তেলি উংলি पकड़ के चलो मोमो तो की।
কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। ভাইটার মুখের দিকে আমি তাকাতে পারছি না। বড় ভালোবাসতো ভাই চাঁদনিকে। এদিকে বাবাও যেমন কেমন চুপচাপ হয়ে গেছে। কাবির আমাদেরকে বলেছিল রুদ্র নাকি আমাদের ক্ষতি করতে চাইছে, কিন্তু একে মেরে দেবে তাই বুঝতে পারিনি। প্রশাসনকে জানিয়েছি যে রুদ্র চাঁদনিকে খুন করেছে।
যা তো হারান বাবুকে একটু নাচ দেখিয়ে আয়।
এই সত্যি বলছিস?
তাই ও মা গো মা, দেবী তো সাজছে গো, দেবী সাজছে, বিয়ের সাজে সাজছে, কি সুন্দর লাগছে দেবীকে। ও বাবা গো বাবা, তোমার সাথে বিয়ে না? এই টুকাই মালাটা পরিয়ে দে।
দে দে মালাটা পরি দে।
মদন, এই মদন, ঘুঙুরটা বেঁধে দে বাবা, নাচ দেখাতে হবে।
এই তুই এক প্যাকেট নে।
মায়ের জবা ফুলের গলা মালা লেলেছে, বিরাট ব্যাপার। এবার আমারও বাবা বাবা।
বাহ বাহ বাহ।
के पगे घुंघरू वाला मेरा अरे हम नाचे दिन घुंघरू के पगे मेरा अरे हम घुंघरू के पगे मेरा।
জিভটা এক হাত বেরিয়ে গেছে কেন? এক হাত বেরিয়েছে, তাহলে সালা মরেছে। এই একজন পুলিশ অফিসার মারা গেলেন, সম্মানীয় ব্যক্তি, হ্যাঁ, একটা ভালো গান গাওয়া উচিত। মেরে ওতন কি লোগো জরা আঁখোঁ মে ভর লো। জোশই ও তো শহীদ হয়নি, ওকে তো মারলাম, ও গান চলবে না। কে প্যাকে ঘুঙ্গুরু।
শালা শুয়োরের বাচ্চা, আমার বিরুদ্ধে থানায় রিপোর্ট, আমি চাঁদনিকে খুন করেছি। বেশ করেছে, মারবো এমনি করে একের পর এক সব কটাকে সালামে মারবো, সব প্রমাণ লোপাট করে দেবো। সেরা চাঁদনিকে যখন আমি মারি তখন রাস্তার কুকুর আর বিড়াল ছাড়া কেউ দেখেনি। কুকুরকে বিস্কুট আর বিড়ালকে দুধ আর পুলিশকে আমি ঘুষ খাওয়াই। তাই এরা কেউ কোনোদিন আমার বিরুদ্ধে কোর্টে সাক্ষী দিতে আসবে না। সবাইকে আমার পায়ের তলায় পড়ে থাকতে হবে। যাই, সেমিনার রুমে আরেকজন ওয়েট করছে, একটু অপেক্ষা করে বেশ করে আসি।
আমাকে তুমি ছেড়ে দাও রুদ্রদা, আমাকে তুমি ছেড়ে দাও। আজ দুদিন থেকে তুমি আমাকে এখানে আটকে রেখেছো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে তো দেবই ছড়া, কিন্তু কিন্তু তোমার শরীরের সব কটা অংশ তো এখন আমার টেস্ট করা হয়নি।
আজ দুদিন থেকে তুমি আমার উপর অনেক অত্যাচার করেছো, আমি আর সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না।
সহ্য করতে পারছি না, সহ্য করতে। আচ্ছা, কষ্ট না করলে কি কেষ্ট মেলে? হ্যাঁ, একটু কষ্ট করো শোনাই, একটু কষ্ট করো। এই শালা মেয়েদের একটাই সমস্যা, একটু বিপদে পড়লেই বাঁচাও বাঁচাও বাঁচাও। একটু বলা যায় না আমাকে আদর করো, আমাকে তোমার বুকের মাঝে জড়িয়ে ধরো, তোমার নিজের করে নাও, তুমি শুধু আমার হয়ে যাও। এসো এই শালে, একটা কথা কান খুলে শুনে রাখ, আমার কাছে সব মেয়েদের একটাই ঠিকানা, আমার বিশ্বাস। তোর শরীরের প্রত্যেকটি খাঁজে কাছে, প্রত্যেকটি ভাঁজে ভাঁজে এঁকে দেবো কলঙ্কের আলপনা।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, তুমি ছেড়ে দাও। না
কি টেস্ট ভাই, কি করছি মাংস তো।
চলে গেল আর একটা তাজা জীবন চলে গেল। কি দরকার ছিল প্রতিবাদ করার?
না না, ছাড়বো না আমি তোকে, ছাড়বো না রে, আমি তোকে ছাড়বো না রে শয়তান, ছাড়বো না। একদিন একদিন আমি এখান থেকে ছাড়া পাবো। আর সেদিন
সেদিন কি করবি?
ছাড়
সেদিন কি করবি? সবাইকে সবাইকে সবকিছু বলে দেবে তাই তো? তুই এখান থেকে ছাড়া পেলে তবেই তো বলবি রে। তুই তো বাঁচিয়ে রেখে চাইবি তো। ওটা আমার ডাক নাম, আরে ওটা আমার বাবার নাম। তোর প্রতিবাদী কণ্ঠটাকে আমি চিরদিনের মতো স্তব্ধ করে দেবো রে।
লাগছে।
আমারও ভীষণ কষ্ট হচ্ছে তোকে মারতে। তোদের বিশ্বাস কর, তুই বেঁচে থাকলে তো আমার ক্ষতি, তাই তোকে নিয়ে যাবো ওই দূরে, যেখানে তোর সন্ধান কেউ কোনোদিন পাবে না রে।
এইটাই বাকি আছে।
শেষ, প্রতিবাদী কণ্ঠগুলো সব শেষ। আজ রাতের মধ্যে লাশটাকে পুড়িয়ে ফেলতে হবে। মাস্টার প্রদীপকে সবকিছু বলা আছে, তারপর চলে যাবো সোজা।
সোজা আমি তোকে দেবো না। আমি বিবেক নই, বিবেকের আর এক ভাই অশোক।
আরে আমি জানতাম জানতাম না হারামের বাচ্চা। না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তার আগে
কোথায় পালাবি রে জানোয়ার? পালাবার সব রাস্তা বন্ধ।
এই মেজদা, বল উত্তর কোথায় বল?
বল উত্তর কথা বল।
আমাদের উত্তর দেখো ওইখানে পড়ে আছে।
না না
উত্তর তুমি কথা বলো, উত্তর তুমি কথা বলো।
না, এ হতে পারে না।
এটাই হয়েছে দেবী, ওই শয়তানটা উত্তরকে ভোগ করে উত্তরকে খুন করেছে।
ভগবান,
উত্তরা, উত্তরা কথা বলো, উত্তরা তুমি কথা বলো, তুমি এভাবে ছেড়ে আমাকে যেতে পারো না।
দেখি দেবী, তুই বসে বলে ওঠো, তুমি ওঠো। যে তোমার জীবন থেকে তোমার স্বামীকে কেড়ে নিয়েছে, উত্তরাকে কেড়ে নিয়েছে, চাঁদনিকে কেড়ে নিয়েছে, তাকে তুমি নিজের হাতে শাস্তি দাও।
না, তুই আমার মেয়েটা নোস, তুই একটা জানোয়ার। আর শুনে রাখ, বাবা তার পাপের ভুল বুঝতে পেরে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে। তোকে আমি কিছুতেই ছাড়বো না। আজ তোকে আমি
না না অভিনব, তুমি ওকে শাস্তি দেবে না, ওই শয়তানকে শাস্তি দেবো আমি। যা দেখে সমাজ চমকে উঠবে, এই শয়তানের বিচার হবে জনতার আদালতে।
ও বৌদি, একটা কথা বলি, আমি জীবনে এরকম কাজ করবো না, কথা দিচ্ছি, এবারটা ক্ষমা করে দাও আমাকে।
ক্ষমা নেই রে জানোয়ার, ক্ষমা নেই। যারা এই সংসার ওজন চাপে সাধারণ মানুষকে খুন করে তাদের কোনো ক্ষমা নেই।
তাদের কোনো ক্ষমা নেই,
যারা সাধারণ মানুষের হকের টাকা লুট করে তাদের কোনো ক্ষমা
তাদের কোনো ক্ষমা নেই,
এই রে দিদি, এই রে, এই শয়তানটা পলাশ ডাঙ্গার চরম সর্বনাশ করেছে। শয়তানটাকে শেষ।
দে সবাই দে, এই দেবী এবং মহিষাসুর মর্দিনী রূপ ধারণ করবে।
যারা মানুষে মানুষের দাঙ্গা লাগাবে তাদের কোনো ক্ষমা নেই,
তাদের কোনো ক্ষমা নেই। যারা নারী নির্যাতন করবে তাদের কোনো ক্ষমা নেই।
তাদের কোনো ক্ষমা নেই,
খুব লাগছে তাই না? তাহলে বল কতটা কষ্ট পেয়েছিল বল তো বেটা। আপনাদের বলছে, আপনাদের এই ধর্ষণকারী আসামিদের পুলিশ হাতে না দিয়ে প্রকাশ্য রাজসভা করে এদের থেতলে থেতলে মারতে হবে, যাতে এদের দেখে কোনো মানুষ আর যখন কোনো কাজ করার সাহস না পায়। আর মৌন মিছিল নয়, আর মোমবাতির মিছিল নয়, যারা মেয়েদের ধর্ষণ করে, অমানবিকভাবে অত্যাচার করে তাদের কোনো।
তাদের কোনো ক্ষমা নেই। জনগণ ও জনগণ।
জনগণ বিচার চাই, বন্ধ করো নারী নির্যাতন, খুনির করো সংহার। বন্ধ করো নারী নির্যাতন, খুনির করো সংহার। তবেই হবে ওজন করা সংসার, তবেই হবে ওজন করা সংসার, তবেই হবে ওজন করা সংসার।